হুম হুম হুম।
অনন্যা মানে আমার গার্লফ্রেন্ড বলে যে আমি নাকি ভাবতে পারি না, যেগুলো দেখি সেগুলোই নাকি লিখি।
আজকে এই সিনেমাটার জন্য আমি দীর্ঘদিন ধরে ওয়েট করছি কবে এই সিনেমাটা হবে এবং ট্রেলার লঞ্চ হবে। আমি ভীষণ এক্সাইটেড এবং আজকে সমস্ত আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে ট্রেলারটা দেখা যাবে, ফেসবুকে দেখা যাবে, ইনস্টাতে দেখা যাবে। চাইবো সবাই আপনারা ট্রেলারটা দেখুন, আমাদের জানান কেমন লাগলো। এই এনজয় ব্যাপারটা শুধু না অভিনয় করার সময়টাই হয়নি, কারণ হচ্ছে প্রথম যখন এই সিনেমাটার কথা জানতে পারি এবং সেটার নামটা জানি, অবভিয়াসলি স্ক্রিপ্টটা পাই, তো এটা মাথায় এসেছিলো যে জেনারেলি তো বাংলায় তো এরকমভাবে কেউ এক্সপেরিমেন্ট করে না, এখানে জেনারেলি লোকজন এত বড় নাম দর্শক কীভাবে নেবে কি না করবে, যেতে চায় না লোকজন সেই বিষয়ে। তো আমার যেটা মনে হয়েছিল যে স্ক্রিপ্টে কী আছে, মানে কেন এরকম নাম, মানে আদৌ কি এটা স্ক্রিপ্টের সঙ্গে কোনোভাবে লিঙ্কড, মানে হঠাৎ করে আমার কবিতা খুব ভালো লাগে, নামটা আমার কাছে খুব পোয়েট্রির মতো মনে হয়েছে, তো এইটা কেন সেটা জানার জন্য আমি স্ক্রিপ্টটা খুব তাড়াতাড়ি পড়ে ফেলি এবং it's a damn good script. এরকম ভালো স্ক্রিপ্ট আমি জানি না বাংলায় কটা লেখা হয়েছে আজ অবধি। এবং তারপরে যখন আমি ক্যারেক্টারটা নিয়ে কথা বলেছি এবং গোটা শুধুমাত্র আমার ক্যারেক্টার না, ডিরেক্টর এই ব্যাপারে খুব কনসার্ন ছিল যে গোটা শুটিং এনভায়রনমেন্টটা, অ্যাম্বিয়েন্সটা বা উনি যে দৃষ্টিভঙ্গি থেকে সিনেমাটাকে দেখছেন সেটা আদৌ আমি রিয়েলাইজ করছি কিনা বা সেটা আদৌ সেটার সঙ্গে কমফোর্টেবল কিনা, যে আমার কোনো ক্লোজ শট যাবে না, আমার সবটাই লং শট যাবে এবং সিনেমাটায় কোনো ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে না এবং কোনো রকমভাবে দর্শককে হ্যামারিং করা বা এক্সট্রা পেনিট্রেট করা এই জিনিসগুলো থাকছে না। তো এবারে বড় বড় সিন, 7-8 মিনিটের সিন, সেগুলো আমরা বারবার বারবার করে টেক দিচ্ছি এবং যতক্ষণ না ওকে হচ্ছে তো ডিরেক্টরের কাছে, তো সেটা চলতেই থাকছে। তো এটা একটা খুব চ্যালেঞ্জিং ছিল যে এক একটা এত বড় টেক দিতে, তো জেনারেলি এখানে এরকমভাবে আমাদের কাজ হয় না। তো এখানে অভিনয়ের খুব ভালো একটা জায়গা ছিল, যেহেতু মানে একটা সিন, একটা ক্যারেক্টারটা প্রথম থেকেই সেটা তার গ্রিপে চলে আসছে এবং সেটাই শেষ পর্যন্ত আমরা পার্টটা করছি। তো it's very interesting.
তো দর্শকদেরকে কি বলবে?
দর্শকদের বলবো যে আজকে আমাদের ট্রেলার লঞ্চ হচ্ছে, এটা আমরা দীর্ঘদিন ধরে ওয়েট করছি যবে থেকে আমাদের কাজটা শেষ হয়েছে, যে কবে ট্রেলারটা আসবে, কবে আমরা এটা দর্শকের কাছে নিয়ে আসবো। আমাদের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে, ফেসবুক, ইনস্টাগ্রাম সব জায়গাতেই ট্রেলারটা রয়েছে, আপনারা দেখুন, প্লিজ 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 আমাদের জানান, আমাদেরকে বলুন আপনাদের কেমন লাগছে। এবং আগামী 21শে ফেব্রুয়ারি সিনেমা রিলিজ করছে, আপনাদের নিকটবর্তী সমস্ত প্রেক্ষাগৃহে, প্রায় সমস্ত প্রেক্ষাগৃহে আমরা আনার চেষ্টা করছি। আপনারা অবশ্যই যান এবং দেখুন এবং দেখে জানান আপনাদের কেমন লাগলো।
নামের পিছনের রহস্যটা হচ্ছে এই ছবিটার জন্য পরিচালক সুদীপ্ত দুটো নামের অপশন ভেবেছিল, কারণ গ্রিস আমাদের দেশ না, অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট।
ছবি শুটিং চলাকালীনও আমাদের আইডিয়া ছিল যে এই দুটোর মধ্যে একটা বাছা হবে, কিন্তু পরবর্তীকালে পরিচালক দুটো নামের মধ্যে একটাও বুকে ধরে ফেলতে পারেননি, তাই জন্য পুরো নামটাই হচ্ছে কারণ গ্রিস আমাদের দেশ না অথবা ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট। এবার এই দুটো নাম কেন ভাবা হয়েছিল তার নির্দিষ্ট নির্দিষ্ট কারণ রয়েছে। কারণ গ্রিস আমাদের দেশ না ভাবা হয়েছিল যেহেতু ছবিটার ন্যারেটিভটা সক্রেটিক প্যারাডক্স, সক্রেটিস গ্রিসের দার্শনিক, সক্রেটিক প্যারাডক্স নিয়ে কথা বলে, তাই জন্যে কারণ গ্রিস আমাদের দেশ না। আর ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট ভাবা হয়েছিল যেহেতু কমলেশ্বর চরিত্র যিনি পেন্টার হয়েছেন এই সিনেমায়, তো পেন্টিংয়ে ব্লু ব্ল্যাক আর ট্রান্সপারেন্ট হোয়াইট বলে কয়েকটা কালার ইউজ হয়, পেন্ট ইউজড হয়, তো সেইটারও তাৎপর্য আছে, তো তাই জন্য এই দুটো অপশানে ভাবা হয়েছিল, কিন্তু তারপরে সুদীপ্ত একটাও ফেলতে পারেনি। সো আমার মনে হয় the longest title for a movie অ্যাওয়ার্ডটা definitely এটা পাবে।
অন্যদিকে তোমার চরিত্রটা তুমি যদি একটু ব্যাখ্যা করো, মানে এটা কি ব্লু, ব্ল্যাক অথবা ট্রান্সপারেন্ট হোয়াইট, কোনটার সাথে তুমি রিলেট করবে?
তিনটের সাথেই করবো। সাধারণ মানুষ যেরকম হয়, নর্মাল হিউম্যান বিংস, আমাদের তো নির্দিষ্ট কোনো রং নেই, আমরা তো বিভিন্ন শেডসের মধ্যে অপারেট করি। সো ব্লু আছে, ব্ল্যাক আছে, ট্রান্সপারেন্ট হোয়াইট আছে, সমস্ত কিছু আছে। And that is the USP of the film, because এই ছবিটাতে প্রত্যেক কটা চরিত্র খুব সাধারণভাবে অসাধারণ, খুব ইন্টারেস্টিং, মানে কোনো রকম আলাদা হেরোইজম বা ওরকম প্রজেকশন নেই। সেটা অন্য ধারা গল্প, আমি সেটাকে ক্রিটিসাইজ করছি না, এই গল্পটাতে সেটা নেই। এবং আমার চরিত্রটা একজন পরিচালক যে একটা ছবি বানিয়ে ফেলেছে, দ্বিতীয় ছবি বানানোর চেষ্টা করছে, বানাচ্ছে, এবং সেই স্ট্রাগলটা তার চলছে। কিন্তু এই ছবি বানানোটা নিয়ে বা ওই যেই সিনেমাটা তৈরি হচ্ছে সেটা নিয়ে গল্পটা নয়, গল্পটা হচ্ছে এই কটা চরিত্র যেগুলো আছে তাদের মধ্যে ইন্টারাকশন এবং তারা একে অপরের জীবনে কীরকম ধরনের প্রভাব ফেলছে। তো এর থেকে বেশি আমি আর রিভিল করবো না, কারণ এই গল্পটা ন্যারেশনটায় সত্যি point A to point B কিছু ডিসপ্লেসড হয় না। ছবিটা দেখলে মজাটা পাবে, মানে যদি মজাটা পাও।
অন্যদিকে তনুশ্রীদির সাথে প্রথম কাজ, কাজের অভিজ্ঞতা যদি একটু শেয়ার করো।
খুবই ভালো, she is very professional, she is a senior actor, আমার থেকে অনেক বেশি দিন ধরে অভিনয় করছে tanusree। So she was on point on the set, she was prepped and she was very nice, that's it. খুবই ভালো, খুবই সুন্দর অভিজ্ঞতা কাজ করার, as a professional, co professional, very nice.
অন্যদিকে দর্শকদেরকে শেষে কি বলবে?
অনুরোধ হলে আসার, যদি ট্রেলার ভালো লেগে থাকে, যদি একটু ইন্টারেস্টিং লেগে থাকে, প্লিজ যদি এই ভাবনাটা অ্যাভয়েড করা যায় যে রিলিজ হলে ওটিটিতে দেখে নেব, হলে যদি দেখা যায় খুব ভালো হয়, যদি একটু ইন্টারেস্ট করে থাকে। কারণ এই ছবিটা সত্যিই লাখ লাখ লোক সবসময় দেখতে আসবে কাতারে কাতারে ভরিয়ে, লাইক আ বল্লভপুরের রূপকথা, it's not a mass entertainer or a Bahuroopi. তো যদি আপনাদের 1% ইচ্ছা হয় হলে এসে দেখার বা একটা উৎসাহ বা একটা কৌতূহল তৈরি হয়, তাহলে প্লিজ হলে এসে দেখবেন।
এটা আমি বলতে পারবো না, এটা একমাত্র ডিরেক্টরই বলতে পারবে। কারণ আমি এই ছবির একটা পার্ট, আমি জাস্ট অভিনয় করেছি একটা চরিত্রে, সেই চরিত্রের নাম হলো ভুটান, ছবির নাম হলো গ্রিস আমাদের দেশ নয়।
আর কি ব্লু ব্ল্যাক ও ট্রান্সপারেন্ট হোয়াইট, বিশাল বড় নাম, এটা বোধহয় বাংলা সবথেকে বড় নামের ছবি। আর এই নামটা কেন, সেটার জন্যই হয়তো সিনেমা দেখতে হবে, মানে তাহলে সিনেমাটা দেখলে বুঝতে পারবে যে এই নামটা কেন। আর এটা খুব ভালো বলতে পারবে একমাত্র ডিরেক্টর।
অন্যদিকে তুমি বললে যে মানে বিদেশ ঘোরা ছবি একটি গ্রিস, তার মধ্যে ভুটান, তা নিজের চরিত্রটা যদি একটু।
আমার চরিত্রটার নাম হলো ভুটান। সে অনেক কিছু করে, সে একই ধারে অনেক কাজ সামলায় আর কি, এবং সে বিশ্বাস করে যে সিরিয়াস ছবি বলে কোনো ছবি হয় না, ছবি হলো মারদাঙ্গা ছবি, যেখানে নাচ থাকবে, গান থাকবে, মারামারি থাকবে। তো এই চরিত্রটা সেটাই বিলিভ করে, এবং তার সঙ্গে যে ডিরেক্টরের চরিত্র অভিনয় করেছে অনিন্দ, তো ওর সঙ্গে এই কনফ্লিক্টটাই সারাক্ষণ লেগে থাকে যে তুমি তো ছবি বানাও, কী বানাও, মাথার উপর দিয়ে যায়, আর আমরা সিনেমা দেখতে বুঝি যেখানে হলে গিয়ে লোকে সিটি মারবে, আনন্দ করবে, এই একটা এরকম একটা চরিত্র আর কি, যে সিরিয়াস ছবিকে খুব একটা পাত্তা পাত্তা দেয় না।
মানে বলতে পারো যে বর্তমান সমাজে একটা রূপই ফুটিয়ে তোলা হয়েছে ছবিতে।
হ্যাঁ, মানে অন্য ধারার ছবি, সমাজের বিভিন্ন মানুষের কী কী, মানে কে কীভাবে সিনেমাটাকে দেখে সেরকম একটা তো কিছু আছেই। এবং যেহেতু আমরা শুধুমাত্র অভিনয় করি, যতক্ষণ না সিনেমাটা দেখি ততক্ষণ বুঝতে পারি না অ্যাকচুয়াল সিনেমাটা কী হয়েছে। তো যতক্ষণ না দেখতে পাচ্ছি ততক্ষণ বলতে পারবো না অ্যাকচুয়ালি কী হয়েছে। বাকি আমার চরিত্র যেটুকুনি আমাকে ডিরেক্টর তার স্ক্রিপ্টে সুযোগ দিয়েছে, আমি চেষ্টা করেছি আমার মতন করে কাজ করার।
নতুন পরিচালকের সাথে কাজ করে আপনার কেমন অভিজ্ঞতা?
খুব ভালো, খুব ভালো অভিজ্ঞতা, এবং খুব ওর ধারণা পরিষ্কার আর কি, ও কী বানাতে চাইছে বা কী ওর ছবির মানে মেসেজ কী, সেটা ওর কাছে পরিষ্কার।
শেষে দর্শকদের কিছু
একটাই কথা বলবো, হলে এসে এই সিনেমাটা দেখুন। এটা অন্য ধারার ছবি। এই ছবিতে এসে যে বিশাল মানে সিরিয়াস ফিল্ম দেখার যদি ইচ্ছে হয় এবং মনে অন্য ধারার কিছু ছবি দেখব, তাহলে অবশ্যই এই ছবিটা আসবেন, হলে এসে দেখবেন এবং অন্যরকম পারফরমেন্স কিছু দেখতে পাবেন।
হ্যাঁ, মানে দু লাইনে নামটা।
একদম দু লাইনে নামটার পিছনের রহস্যটা যদি একটু।
এই রহস্যটা তো ডিরেক্টর বলবে, কারণ আমার মনে হয় যে গ্রিক একটা ফিলসফি আছে এবং ছবি আঁকার কিছু ব্যাপার আছে, সেই জন্য ব্লু ব্ল্যাক বা transparent white, blue black transparent white, এগুলো ছবি আঁকার কিছু ভাষা। আমি যেহেতু পেইন্ট করি না, আমি ছোটোবেলায় ছবি আঁকতাম, কিন্তু এখন যেহেতু পেইন্ট করি না, সেহেতু আমি সেই ভাষাটা আমি অতটা ভালো বুঝতে পারবো না বা বোঝাতে পারবো না। এবং সিনেমাতেও কিন্তু আমি পেইন্টারের চরিত্রে অভিনয় করিনি, সেই চরিত্রটাও কমলেশ্বরদা করেছে, কিন্তু এর একটা ফিলোসফি আছে, সেই জন্য সেটা নিয়ে লাইনটা তুলে ধরে নামটা দেওয়া হয়েছে। এবং সুদীপ তো এটার উত্তরটা বেশি ভালো দেবে। আর আমার মনে হয় সব কিছু বেশি জেনে মানে না জেনে যদি দেখতে যাই আমরা ছবিটা, তাহলে আমার মনে হয় বেশি ভালো উত্তর পাবো, সেটা আমার মনে হয় বেটার।
অন্যদিকে তোমার চরিত্রটা কোন রংটার সাথে, মানে ব্লু, ব্ল্যাক অথবা ট্রান্সপারেন্ট হোয়াইট, কোনটার সাথে তুমি রিলেট করছিলে?
কোনো রঙের সঙ্গে রিলেট করিনি সত্যি কথা বলতে, কারণ অনেকগুলো রং রয়েছে চরিত্রটায়, প্রত্যেকটা চরিত্রে। কারণ রিয়েল লাইফে আমাদের কোনো চরিত্রের রং হয় না, রিয়েল লাইফের একদম একটা রিয়েল লাইফের একটি চরিত্র, এবং অনিন্দ্য চরিত্রটা রিয়েল লাইফের চরিত্র। ও সুদীপ্তর রোলটাই প্লে করেছে, ওর দিদির রোলটা আমি প্লে করেছি। তো প্রত্যেকেই একটা রোল প্লে করেছে এবং ওর ছবি তৈরি করার যে জার্নিটা, ছবি একটা তৈরি করছে, সেটা আমাদের মনে হচ্ছিল আমাদের যে শুটিং করার যে সময়টা, এটাও আমরা একটা মানে শুটিং করছি বিহাইন্ড the scene, কিন্তু অ্যাকচুয়ালি ফিল্ম উইদিন ফিল্ম হচ্ছে, সেটা একটা অদ্ভুত experience. So that was kind of unique.
শেষে দর্শকদেরকে এই ছবিটা দেখতে আসার জন্য কিভাবে বলবে?
একটাই কথা বলবো যে ভীষণ ইউনিক একটা ছবি, নাম থেকে শুরু করে গল্প থেকে শুরু করে সব কিছু খুব ইউনিক। আমরা এক ফোঁটাও মেকআপ করিনি, এক ফোঁটাও হেয়ার do করিনি, একদম রিয়েল লাইফের একটা চরিত্র, মানে একদম রিয়েল লাইফের ঘটনা, একদমই রিয়েল লাইফের ঘটনা, এর মধ্যে কোনো অসত্যি নেই। তো খুবই ইউনিক এক্সপিরিয়েন্স। দর্শককে একটাই বলবো যে হলে গিয়ে প্লিজ ছবিটা দেখা উচিত।